কি আপনার কি ঘুম ভেঙেছে টাকলা সাহেব, নাকি এখনো ঘুমিয়ে আছেন? তবে যতক্ষণ আপনি ঘুমিয়ে থাকবেন ততক্ষণই মনে হয় আপনার জন্য ভালো। ঘুম ভাঙলেই এই ভিডিওটা আপনার চোখে পড়লেই আপনার সকালটা জাস্ট একটা ব্যাড মর্নিং হয়ে যাবে। আচ্ছা, টাকলা সাহেব তো মনে হয় আমাকে নিয়ে রোস্ট করে মানে মজা নিয়ে ভালো করে মশালা টাইপ মানে কথাবার্তা বলে মনে করছে যে ওয়াও, মানে দারুণ কিছু হয়ে গেল, মানে ফেমাস হয়ে গেলাম, ব্যাপারটা এরকম কি? আসলে কি জানেন, আমার এত মজা লেগেছে বিষয়টা, মানে বিশ্বাস করুন আমি যখন ভিডিওটা দেখছিলাম আমি না জাস্ট হাসছিলাম, মানে হাসতে হাসতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
পরিচালক ইকবাল ভাইকে নিয়ে এমন মন্তব্য করা আসলে ঠিক হয়নি। তারপরেও উনি একজন এফডিসির একজন পরিচালক, গুণী মানুষ।
আমার একটুকু রাগ হচ্ছিল না, বিশ্বাস করুন আপনারা। আপনারা অনেকেই আমাকে মানে প্রচুর ট্যাগ করছেন, প্রচুর ইনবক্স করছেন,
ভক্তরা তোকে করবে হলো এস এম এস, এটা ভুয়া মিথ্যা কথা, কারণ তুই হচ্ছিস একজন মিথ্যাবাদী, তুই মিথ্যা বলে বলেই যাচ্ছিস। তোর মতো কালসাপ যদি আরও একটা থাকতো তাহলে কি যেন হতো রে ভাই দেশে।
আপু ওয়াশ করতে হবে, আপু কিছু বলো, বাট আমি আজকে ওনাকে কিচ্ছু করবো না, জাস্ট ওয়াশ তো দূরের কথা, বরঞ্চ আমি ওনাকে, ওনার জন্য না আমার অনেক কষ্ট হচ্ছে। কেন হচ্ছে জানেন? যে আগে
ইকবাল ভাইকে তোমাকে ওয়াশ করতে হবে না, তুমি জামাই আদর করো, তাহলে ইকবাল ভাই শান্তি পাবে, অনেক মজা পাবে। নইলে আপনিও মজা পাবেন না, কারণ আপনার এটা দিয়ে হয় না, এটাই দরকার।
মানুষটা তাও বাংলার মেগাস্টার, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে রোস্ট করতো,
পরিচালক ইকবাল শাকিব খানকে নিয়ে রুস্ট করতো ঠিক আছে, কিন্তু আপনি যে এরকম রুস্ট করেছিলেন, গালাগালি করেছিলেন অশ্লীল ভাষা, তার মা বাপ সবাইকে ধুয়ে দিয়েছিলেন, সে তো এরকম করে নাই।
কথা বলতো, গালিগালাজ করতো, ঠিক আছে, বোঝা যায়। এখন তার অবনতিটা দেখুন আপনারা, তিনি কি করছে এখন, শাকিব খানকে যারা ভালোবাসে, যারা শাকিব খানের সাপোর্টার, তিনি তাদেরকে রোস্ট করা শুরু করে দিয়েছে। মানে মানে তার অবস্থাটা বুঝেন, তার আর কিছু করবার নেই, মনে হচ্ছে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখন। তো যার কারণে তিনি এখন আমাদেরকে নিয়ে রোস্ট শুরু করে দিয়েছে। তো ভাই লোক, আপনারা কিছু মনে করবেন না, তাকে করতে দিন, কি করবে আর বলেন, নিজের নাই কোনো মুভি, নাই কোনো হিট, কোনো কিছু, কি করবে লোকটা, তো একটু সময় কাটাতে হবে। দেখলেন না কি বললো, আরো নাকি কে কে আছে তাদেরও ছবি আপনাদেরকে দেখাবে, তার ওই যে কিছু আহ টাকা পয়সা ছড়ানো ছিটানো বুমধারী অসাংবাদিক যারা আছে তাদেরকে ডেকে নিয়ে এসে দেখাবে, দেখাতে দিন, কোনোদিনও রাগ করবেন না, জানেন তো, পাগল ভেবে আহ একটু মানে বুঝে নিত অবস্থা খারাপের দিকে যাচ্ছে, এই জন্য একটু ছেড়ে দিন আপনারা, হ্যাঁ। আচ্ছা, যেটা বলছি যে মিস্টার টাকলা সাহেব, আপনি যে যে ভাষাগুলো উচ্চারণ করেছেন না, আপনি যে নিজে কতটা আরো নিচে নিজেকে নামিয়েছেন, মানে এটা আপনার আশেপাশে যারা আছে তার মানে মুখ টিম্পনি কেটে হাসে তারা থাকে। অনেকেই আছে যে ধরেন আপনাকে বলতে পারে না মুখের সামনে যে আরে মানে ড্যাশ ড্যাশ তুমি কি করছো এসব কিছু, আরে মুখ বন্ধ করো, এসব কি ছাগল পাগল তুমি, বলতে পারে না অনেক সময়। যার কারণে না আপনি আরো বেশি মাথায় উঠছেন, আরো নিজেকে নিচে নামিয়ে ফেলছেন। কারণ আপনি না জেনে বুঝে একটা মানুষ সম্পর্কে যখন এরকম মানে একদমই অসংবেদনশীল কথাবার্তা বলে ফেলেন, একটা মানুষের মানহানিকর কথাবার্তা বলে ফেলেন, অ্যাটলিস্ট মানুষ হিসেবে এতটুকু জ্ঞান আপনার কিন্তু রাখা উচিত ছিল একটা নারী সম্পর্কে যখন আপনি কোনো কথা বলবেন। এক্স্যাক্টলি, বাট আপনার মধ্যে তো সেটা লেশ মাত্র নেই। একজন প্রচন্ড অভদ্র মানুষের মতো আপনি কিছু কথা বলেছেন। তো যাই হোক, আপনি আসলে এটা বলেছেন না, বিশ্বাস করুন আমার গায়ে একদম লাগে নাই, একদমই লাগেনি, এটাকে আমি কোনোভাবেই নিচ্ছি না। আমি জাস্ট এতটুকু বলতে চাই আপনাকে, এই আপনাকে না আমি একদম চিনতাম না, একদমই না। আপনি কে, প্রযোজক না পরিচালক না কি না সি না আপনার কোন মুভি হিট হয়েছে না কি হয়েছে, আমি জাস্ট আপনাকে জানতাম না। আপনি যখন থেকে মানে আদা জল খেয়ে পড়ে গেলেন, একদম মানে হাত পা মুছে আপনি যখন শাকিব খানকে গালাগালি দেয়া, ভণ্ডামি, মানে যত রকম আছে স্ট্যান্ডবাজি, যত রকম ডাবল স্ট্যান্ডার্ড, তাকে নিচে নামানোর যত প্রচেষ্টা, ষড়যন্ত্র, সবকিছু যখন করা শুরু করলেন, আর ওই জায়গায় আমি যখন আবার শাকিব খানের মুভি বা শাকিব খানের যে ভালো ভালো দিকগুলো আছে বা এগুলো নিয়ে আমি যখন কথা বলা শুরু করলাম, আমার ওখানে গিয়ে একটা ধাক্কা লাগলো যে আরে এই মানুষটা কি বলছে, এই মানুষটা কি বলছে, একটা মানুষের এ টু জেড খারাপ হতে পারে না, কিন্তু এ তো পুরা মানে একদম পুরা সব বিষয়ে একদম ঢালাও ভাবে বলে যাচ্ছে। তারপর আবার যখন দেখলাম যে আপনি শাকিব খানের প্রত্যেকটা বিষয় নিয়েই শুরু করে দিয়েছেন রাতে দিনে আপনার ভিডিও, তখন তো আমিও ভিডিও বানানো শুরু করে দিলাম, কারণ আপনাকে তো কথার জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। এবং গঠনমূলক সমালোচনা আমি করেছি। আপনি মানে যেটা করেছেন, আপনি যেটা করেছেন এটা গঠনমূলক বলে না, এটাকেই বলে হচ্ছে বাটপাড়ি, আর এটাকেই বলে হচ্ছে ছোট মনের পরিচয়, যে ভাষাগুলো আপনি উচ্চারণ করেছেন, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে আমি তখন থেকে আপনাকে জানা শুরু করেছি এবং আপনাকে নিয়ে আমি মনে হয় দু একটা ভিডিও করেছি, বুঝতে পারলেন? বাট এখন মনে হচ্ছে যে আমি যদি আরেকটু বেশি ভিডিও করতাম তাহলে মানে আপনি আরো বেশি বেশি আমাকে নিয়ে ভিডিও বানাতে পারতেন, তাহলে মানে আপনার আরো বেশি কন্টেন্ট কিছু হয়ে যেত, তাই না? কারণ আপনার তো এখন আবার শাকিব খান কন্টেন্টও চলছে না, এখন আপনার তার যারা মানে ভক্ত ভক্ত সমর্থক আছে তাদেরকে নিয়ে আপনার কন্টেন্ট করতে হচ্ছে। আরেকটা কথা কি জানেন, তিনি প্রচন্ড রকম আলোচনায় থাকতে চায়, মানে আমার মনে হয় এখন এটা তার ধ্যান জ্ঞান হয়ে গেছে যে আমি কি নিয়ে কথা বলবো, আরে শাকিব খানকে নিয়ে তো এত কথা বলছি, না না আমার আরো আলোচনা চাই, আরো আলোচনা চাই, এখন আমি তার যারা ভক্ত সমর্থক আছে তাদেরকে নিয়ে কথা বলবো, তাহলে আমি আরো আলোচনায় থাকবো। মানে মানে যত মিডিয়া আছে, যত রকম মানে থাকে না যে যত সোশ্যাল মিডিয়া আছে, সব জায়গায় যেন শুধু টাকলা টাকলা আর টাকলা, টাকলা ছাড়া কোনো কথা হবে না। মানে আপনি এতটাই ফ্রিক হয়ে গেছেন, মানে আপনি সবসময় আপনার আলোচনায় থাকতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান, আপনি সবসময় আলোচনায় থাকুন, আমাদেরকে নিয়ে যত কথা আছে বলতে থাকুন, আপনার আলোচনাটাও হোক, কন্টেন্টটাও ক্রিয়েট হোক, এতে যদি আপনার একটুখানি লাভ হয় আর কি। তো যাই হোক ভাই লোক, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওনাকে বেশ একটা মাপ টাপ করে দিন। ওই যে একটা কথা আছে না, ভুল হয়ে গেছে মাফ করে দেন, এরকম টাইপের মাফ করে দিন তাকে। আমি আর কোনো ওয়াশ ফোয়াশ করছি না, কারণ এরকম মানুষ, এরকম লেভেলের মানুষকে এসব করাও যায় না। আমার সাবান ডিটারজেন্টের অনেক দাম আছে, আর মুখের কথার তো আরো দাম আছে, ওনার মতো আমার মুখের কথা এত সস্তা না। সো তাকে আমি আর কিছুই বলছি না, জাস্ট এতটুকু ভালো হয়ে যান। আর যদি কন্টেন্টের অভাব পড়ে তাহলে সমস্যা নেই, আমাদেরকে নিয়ে ভিডিও বানাতেই থাকুন, বানাতেই থাকুন, বানাতেই থাকুন। আল্লাহ হাফেজ।